দুর্গাপূজায় কি আদৌ পতিতালয়ের মাটি লাগে, নাকি এর কোনো শাস্ত্র ব্যাখ্যা আছে? আমি এখানে দেবদাস সিনেমার ভিডিও ক্লিপ এবং এক কীর্তন গায়ক তার ভিডিও ক্লিপ আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা জানাবেন আদৌ সঠিক কি বেঠিক।
दुर्गा पूजा की इच्छा रखती हूँ, तुम्हारे आंगन की मिट्टी चाहती हूँ, इजाजत है?
तवायफ के आंगन की मिट्टी मिलाकर ही दुर्गा की मूर्ति उभरती है, और ये मिट्टी इतनी कमजोर नहीं। तमाशा अब खत्म हुआ।
একজন সাধকের দরজার মাটি, বেশ্যাদার মাটি, সাধকের দরজার মাটি, আর একজন দেহ ব্যবসা করছে তার দরজার মাটি, দুটো কি সমান মর্যাদার? তাহলে শাস্ত্রে বলা হলো বেশ্যাদার মৃত্তিকা দাও, মানে সাধক যেখানে সাধনা করেছে সেই মাটি দাও, না হলে গুরু বাড়ির মাটি দাও, না হলে কিছু না থাকলে গঙ্গা মাটি এনে দাও। আর সেই জায়গায় আমরা পতিতালয়ের মাটি ব্যবহার করে থাকি। বেশ্যাদারের অর্থ ভেবেছি পতিতালয়ের মাটি, তাই পতিতালয়ের মাটি এনে আমরা দিই। এখানে বেশ্যাদার বলতে আমরা ভেবে নিয়েছি যে পতিতালয়ের মাটি লাগে, কিন্তু পতিতালয়ের মাটি লাগে কথাটি ভুল।